বাংলা কলেজে প্রবেশ করি, গেট দিয়ে প্রবেশ করতে আমার কাছে নাইনটিন এইটটি টু উনিশশত বিরাশি সালে একটি ঘটনার কথা বারবার আমার মনে পড়ছিল। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। সেই বিশ্ববিদ্যালয়ে উনিশশত বিরাশি সালে শিবির সেম একটা আয়োজন করেছিল, এরকম একটা আয়োজন, নবীন বরণ সংবর্ধনা। যারা প্রথম বর্ষে ভর্তি হয়েছে এদেরকে নিয়ে শিবির এক বিশাল আয়োজন। এই আয়োজনে, এরকম একটি আয়োজনে ছাত্র ফ্রন্ট, ছাত্র মৈত্রী, ছাত্রলীগ, জাসদ থেকে শুরু করে বিভিন্ন ছাত্র সংগঠন আক্রমণ করেছিল আমাদের উপরে। নবীন শিক্ষার্থীদেরকে তারা বেধড়ক মার মেরেছিল, পিটিয়েছিল। পাশাপাশি ইসলামী ছাত্র শিবিরের চারজন ভাইকে তারা সেদিন হত্যা করেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এরকম একটি প্রোগ্রাম আয়োজন করার কারণে ইসলামী ছাত্র শিবিরের চারজন ভাইকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিনের জীবন দিতে হয়েছিল। আমি আসার সময় বারবার শুকরিয়া আদায় করছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন এই জেনজির কারণে, জুলাই রেভলিউশনের কারণে, জুলাই আপরাইজিংয়ের কারণে এমন একটা পরিবেশ দান করেছে যেখানে ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদের সামনে তাদের কথাগুলো বলার সুযোগ পেয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা সারা দেশে প্রত্যেক জায়গায় যাচ্ছি। গত কিছুদিন আগে এইচএসসি রেজাল্ট হয়েছে, আপনারা জেনে থাকবেন, সেখানে উনিশ লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে মাত্র তেরো লক্ষ শিক্ষার্থী পরীক্ষাতে পাশ করতে পেরেছে, ছয় লক্ষ শিক্ষার্থী পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারে নাই। তাদের মধ্যে মাত্র একশত এক লক্ষ উনচল্লিশ হাজার শিক্ষার্থী পরীক্ষাতে এ প্লাস পেয়েছে। আমরা চেষ্টা করেছি সকল শিক্ষার্থীকে নিয়ে সারা দেশে এ প্লাস সম্পাদন আয়োজন করার জন্য। আপনারা দেখবেন দু হাজার তেইশ সালে উনিশ লক্ষ আঠাশ হাজার শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা দিয়েছিল, কিন্তু আপনারা দেখবেন পঁচিশ সালে এসে মাত্র বারো লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। অর্থাৎ এই এক বছরের মাথায়, দুই বছরের মাথায় প্রায় সাত লক্ষ শিক্ষার্থী এই স্কুল জীবন থেকে তারা ঝরে পড়েছে। ইন্টারমিডিয়েট তারা ভর্তি হয়ে পড়াশোনা সম্পূর্ণ করতে পারে নাই। তো আমরা বা আপনারা যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠছেন, এখানে একটা হিউজ অ্যামাউন্ট শিক্ষার্থী প্রত্যেক বছর ঝরে যাচ্ছে অটোমেটিকলি। এবং আগামী দিনে যখন আপনার এইচএসসি পরীক্ষা পাশ করবেন, এরপরে বড় চ্যালেঞ্জ একটা থাকবে যে কোন ইউনিভার্সিটিতে আপনি ভর্তি হবেন। আপনি কি বুয়েটে ভর্তি হবেন, নাকি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, নাকি মেডিকেলে ভর্তি হবেন, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এজন্য আপনার শুরুতেই এইচএসসি লেভেলের শুরুতে আপনাকে টার্গেট ফিক্সড করতে হবে একটা ছোট করে, যে আপনি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হতে চান সেই ইউনিভার্সিটি সম্পর্কে বেসিক জ্ঞান আপনাকে আজকে অর্জন করতে হবে। ন্যূনতম এ প্লাস না পাইলে আগামী দিনে আপনারা ভালো ইউনিভার্সিটিগুলোতে ফর্ম উঠাতে পারবেন না। At least four point five zero না পেলে এইচএসসি পরীক্ষাতে আপনারা অনেক ইউনিভার্সিটিতে ফর্ম উঠাতে পারবেন না। এই জন্য ইন্টারমিডিয়েটে অনেক কষ্ট করে হলেও পরীক্ষাতে এ প্লাসটা আপনার পাওয়া সবচেয়ে জরুরি। এবং আপনাদের শর্ট টার্ম টার্গেট থাকা দরকার, তার প্রথম টার্গেট হওয়া দরকার সামনে এইচএসসি পরীক্ষাতে আমাকে সামহাও আমাকে এ প্লাস পেতে হবে।
এবং এ প্লাস না পেলে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো আপনার পাওয়া উচিত, যার মাধ্যমে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হবেন। যদি আপনি একবার ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন, এই ইউনিভার্সিটি আপনার জীবনের গতিপথকে পরিবর্তন করে দিবে। একটা বিশ্ববিদ্যালয় শিখায় আপনি জীবনকে কোন পথে লিড করা উচিত, কোন সেক্টরে আপনার চাকরি করা দরকার। আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে দেখবেন আপনার অসংখ্য ডিপার্টমেন্টের সাবেক ভাইরা, অনেকে বড় বড় ইউনিভার্সিটির শিক্ষক, অনেকে বড় ব্যবসায়ী, অনেকে পুলিশ অফিসার, অনেকে বিসিএস ক্যাডারকে আপনি সেখানে পাবেন। কাজে যদি আপনি আপনার লাইফকে শাইন করতে চান, ভালো কিছু করতে চান, আপনি শর্ট টার্ম টার্গেট নেন, আমাকে এ প্লাস পেতে হবে, আর সেকেন্ড টার্গেট আপনি নেন, আমাকে সামহাও একটা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে। এই পাবলিক ইউনিভার্সিটি আপনার জীবনের গোলকে পরিবর্তন করে দেবে। এই পাবলিক ইউনিভার্সিটি ভর্তি হওয়া ব্যতীত আপনি সামনে ভালো কিছু করতে পারবেন না। বর্তমানে বাংলাদেশে সরকারি চাকরির সেক্টর মাত্র পনেরো লক্ষ। বাংলাদেশে মানুষ হচ্ছে প্রায় এখন বিশ কোটির উপরে হয়ে গেছে। বিশ কোটি মানুষের এগেইনস্টে মাত্র পনেরো লক্ষ চাকরি মাত্র আপনার জন্য জায়গা রয়েছে, চাকরি করার পদ রয়েছে এখানে। আগামী দিনে এই এই পরীক্ষাগুলো পাশ করার পরে, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে আপনাকে আবার কম্পিটিশন ফেস করতে হবে, নিজেকে এই পনেরো লক্ষের মধ্যে নিয়ে আসতে আপনাকে আবার হবে। এই জন্য আপনি যে সামনে কম্পিটিশন ফেস করতে যাচ্ছেন, এটা একটা হিউজ কম্পিটিশন। এটাকে ফেস করতে হলে আপনাকে নিজেকে এখন থেকে আস্তে আস্তে কোয়ালিফাইড করতে হবে, নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। এই যোগ্যতার বিকাশ সাধন না করতে পারলে আপনি আগামী দিনে কোনো ভালো চাকরি পাবেন না। এই জন্য ইন্টারমিডিয়েটকে বলা হয় বেসিক লেভেল। এই লেভেলে মানুষের স্ট্রাকচার তৈরি হয়, জ্ঞানের বেসিক লেভেলটা তৈরি হয়। এই জন্য এই সময় আপনাদেরকে খুব মনোযোগের সহিত অনেক কষ্ট করে পড়াশোনা করতে হবে, যাতে করে আগামী দিনে এইচএসসি পরীক্ষার পর ইউনিভার্সিটি ভর্তি হওয়া এবং ভালো চাকরি করা অনেক বেশি আপনার জন্য সহজ হয়ে যায়। দেখুন, বর্তমানে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, এই মিরপুর বাংলা কলেজ থেকে পাশ করেছে, এরপরে আপনার জগন্নাথ ইউনিভার্সিটি থেকে পরীক্ষায় পাশ করেছে, এই সংখ্যাটা হিউজ পরিমাণে। এবং এগুলো পাশ করার সংখ্যার উপরে ভিত্তি করে ডেটা তৈরি করা হয়েছে একটা রিসেন্ট সময়ে। দেখা যাচ্ছে যে বাংলাদেশে চব্বিশ সালের রিপোর্ট অনুসারে বাংলাদেশে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, সরকারি কলেজ থেকে পড়াশোনা করেছে, এর সংখ্যার মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাংলাদেশে বর্তমানে বেকার। চিন্তা করে দেখেন, যাদের হাতে বিভিন্ন ইউনিভার্সিটির সার্টিফিকেট রয়েছে, বিভিন্ন কলেজের সার্টিফিকেট রয়েছে, এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেকার বাংলাদেশে বর্তমানে। এই সংখ্যাটা আরও লেভেল এক্সট্রিম হয়ে যায়। আপনি খেয়াল করে দেখবেন, বর্তমানে এইচএসসি পরীক্ষা দিয়ে বাংলাদেশ ছাব্বিশ পার্সেন্ট বেকার রয়েছে। তারা এইচএসসি পরীক্ষা দিয়ে আর কোনো পড়াশোনা করে নাই, এদের মধ্যে ছাব্বিশ পার্সেন্ট বেকার বাংলাদেশে বর্তমানে। যারা এইচএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, এদের মধ্যে আঠাশ পার্সেন্ট বেকার বাংলাদেশে। যারা অনার্স পরীক্ষা দিয়েছে, আর পড়াশোনা করেনি, এদের মধ্যে বর্তমানে চৌত্রিশ পার্সেন্ট বেকার বাংলাদেশে। এবং যারা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, বিভিন্ন কলেজ থেকে মাস্টার্স পরীক্ষা দিয়েছে, এদের মধ্যে ছত্রিশ পার্সেন্ট বেকার। তাহলে আপনি একটা বিষয় খেয়াল করে দেখেন, এইচএসসি পরীক্ষা দিয়ে বেকার হচ্ছে ছাব্বিশ পার্সেন্ট আর মাস্টার্স পরীক্ষা দিয়ে বেকার হচ্ছে ছত্রিশ পার্সেন্ট। শিক্ষার মান যত বেড়েছে, বেকারের হার তত বেশি আস্তে আস্তে বেড়েছে। কাজে আগামী দিনে শুধুমাত্র সার্টিফিকেট নির্ভর যদি আপনি পড়াশোনা করেন, তাহলে আপনি কখনো ভালো চাকরি পাবেন না। এবং বাংলাদেশ সরকারের এত সক্ষমতা নাই যে আপনাকে এতগুলো চাকরির ব্যবস্থা করে দিবে। এই জন্য ইন্টারমিডিয়েট লেভেল থেকে টার্গেট করতে হবে, আগামী দিনে জব কম্পিটিশন ফেস করার মতো ন্যূনতম ক্যাপাসিটি আমাকে আজকে অর্জন করতে হবে। আমি চারটি গুণাবলীর কথা আপনাকে বলবো, যেগুলো আপনি এখন থেকে আস্তে আস্তে অর্জন করতে পারেন। প্রথম গুণাবলী হলো আপনাকে ভালো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অর্জন করতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বলতে আমি বোঝাচ্ছি আপনাকে অবশ্য অবশ্যই ভালো ইংলিশের দক্ষতা থাকা দরকার, তিন থেকে চারটি ভাষায় আপনার জ্ঞান থাকা দরকার। ভাষা বিজ্ঞানী গ্যাটে বলেছেন, যে ব্যক্তি পৃথিবীতে মাত্র একটি ভাষা জানে সে মূলত নিরক্ষর, তার কোনো জ্ঞান নাই। কারণ পৃথিবীর সকল বই এক এক ভাষা লিখিত পাওয়া যায় না, পৃথিবীর সকল জ্ঞানের কথা একটি ভাষা লেখা থাকতে পারে না। এই জন্য যে ব্যক্তি জ্ঞান অর্জন করতে চায় তাকে অবশ্য অবশ্যই একাধিক ভাষা শিখতে হবে, আর এই ভাষার দক্ষতা আপনাকে চাকরির ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে দিবে। সেকেন্ড যে গুণাবলী আপনার প্রয়োজন সেটি হচ্ছে আপনাকে অবশ্য অবশ্যই আইটিতে এক্সপার্ট হতে হবে। রিসেন্ট সময়ে মনে রাখতে হবে, there is a common say in every corporate level, no I T no job. অর্থাৎ আপনার কোনো আইটির জ্ঞান নাই, আপনি কোনো চাকরি বর্তমান পাবেন না। এবং পাঁচ থেকে ছয় বছর পরে যখন আপনার ইউনিভার্সিটি শেষ করবেন, এরপরে আরও বেশি কঠিন হবে আপনার জন্য এই জ্ঞান ছাড়া চাকরি পাওয়াটা। এই জন্য এই সময় আপনারা চেষ্টা করবেন সাইবার সিকিউরিটি থেকে শুরু করে গ্রাফিক্সের কাজ, এক্সেলের কাজগুলো আস্তে আস্তে শেখার জন্য। এগুলো আপনাকে আগামী দিনে ভালো একটা কম্পিটিশন ফেস করতে সহযোগিতা করবে। থার্ড যে গুণাবলী আপনার প্রয়োজন সেটি হচ্ছে অবশ্য অবশ্যই আপনাকে একাডেমিকলি অবশ্যই সাউন্ড হওয়া দরকার। আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেন না কেন সেই সাবজেক্টের মূল মেসেজগুলো জানতে হবে। It doesn't mean that you have to got A plus in every examination, you have to got state first in your department. I doesn't mean that. It's mean that you have to know the core augmented features of the every subject. প্রত্যেক সাবজেক্ট আপনাকে কি শিক্ষা দেয় বেসিক বিষয়গুলো আপনাকে এখন থেকে জানা দরকার। ফোর্থ যে কোয়ালিটিটা হলো সেটি আপনার থাকা দরকার, সেটি হবে you have to be innovative, you have to be creative. আপনাকে নতুন নতুন চিন্তা করা শিখতে হবে, জ্ঞানের জগতে বিপ্লব তৈরি করতে আপনাকে হবে এবং নতুন নতুন থিং তৈরি করতে হবে যেটা ডিফারেন্ট, কারোর সঙ্গে মিলে না, আলাদা চিন্তা করার যোগ্যতা আপনার থাকতে হবে। এই গুণাবলীগুলো আগামী দিনে আপনাকে ভালো কিছু করতে সহযোগিতা করবে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আমরা দেখেছি বর্তমান বাংলাদেশে এক সংকট চলছে। আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে বর্তমান বাংলাদেশে যে কালচারাল ফ্যাসিজম চালু হয়েছে, এই ফ্যাসিজমের বিরুদ্ধে তরুণ ছাত্র সমাজকে সবার আগে এগিয়ে আসতে হবে। আপনারা দেখবেন পরিকল্পিতভাবে একটি দেশ তাদের কালচারাল যে হিজিমনি রয়েছে এটিকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনারা খেয়াল করে দেখবেন, আমাদেরকে বলা হয় পহেলা বৈশাখ নাকি হাজার বছর ধরে আবহমান কাল থেকে চলে আসা এই অঞ্চলের মানুষের সংস্কৃতি। কিন্তু আমরা দেখেছি পয়লা বৈশাখ চালু হয়েছে বাংলা একাডেমি উনিশশো ষাট সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে। কিন্তু দেখেন আমাদেরকে শেখানো হচ্ছে যে পয়লা বৈশাখ হচ্ছে আমাদের বাঙালি মুসলিম জগতের হাজার বছরের কাল ধরে চলে আসা একটা সংস্কৃতি। একইভাবে আমাদেরকে যে সঙ্গীতগুলো শেখানো হয়, যে বইগুলো পড়ানো হচ্ছে, এখানে আমাদের এই অঞ্চলকে রিপ্রেজেন্ট করা হয় না। আপনারা একটা বই অবশ্যই পড়েছেন অথবা পড়বেন আগামী দিনে। বইয়ের নাম হচ্ছে, বইটি লিখেছেন, গল্পটি লিখেছেন হচ্ছে সৈয়দ মোস্তফা আলী, সৈয়দ অলিউল্লাহ তিনি লিখেছেন। নাম হচ্ছে একটি তুলসী গাছের কাহিনী। আপনারা অনেক হয়তো পড়তে পারবেন, একটি তুলসী গাছের আত্মকাহিনী। সেখানে দেখবেন এই বইয়ের মধ্যে স্পষ্ট করে বলা আছে যে একটি বাসায় একটা গাছ রয়েছে, যে গাছে নিয়মিত একজন হিন্দু রমণী পূজা করতেন। এটাকে তুলসী গাছ বলা হয়। আপনারা সকলে যারা হিন্দু আপনারা জানবেন, দেখে থাকবেন। এই তুলসী গাছে এক সময় মানুষ নিয়মিত ধূপ জ্বালাতো, এক সময় পানি দিত, কিন্তু দেশ বিভাগের আন্দোলনের সময় এই গাছের কেউ পরিচর্যা করছে না বলে গাছটা অনেক বেশি কষ্ট হচ্ছে। সৈয়দ অলিউল্লাহ তিনি লিখেছেন যে তুলসী গাছকে কেউ পানি দেয় না, তুলসী গাছে কেউ ধূপ জ্বালায় না, পরিচর্যা করে না বলে তার অনেক বেশি কষ্ট হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো এখানে তুলসী গাছ কি শুধু গাছ? এই বাড়িতে তো অনেকগুলো আম গাছও রয়েছে, অনেকগুলো জাম গাছও রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, এগুলো কি গাছ না? এগুলোকে পানি দিতে হবে না? তাহলে দেখেন শুধুমাত্র তুলসী গাছকে রিপ্রেজেন্ট করা হচ্ছে এখানে প্ল্যান করে পরিকল্পিতভাবে। কেন করা হচ্ছে? কারণ এটি স্পেসিফিকভাবে ভারতের একক রাষ্ট্র হিন্দুত্ববাদ কায়েমকে রিপ্রেজেন্ট সেখানে করে। খেয়াল করে দেখবেন আপনারা, এভাবে কালচারালি, সাহিত্যিকতভাবে, গানের দিক থেকে সবগুলোকে আমাদেরকে ডোমিনেট করার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখবেন ভাষা আন্দোলন যখন শুরু হয় তখন কলকাতার গায়করা একটা গান লিখেছিলেন, ওরা আমার মুখের ভাষা কাড়ে নিবা চায়। মনে আছে আপনাদের? এই গানটা কিন্তু কলকাতার শিল্পীরা লিখেছিলেন। কিন্তু আপনি দেখবেন ভাষা আন্দোলনের কন্টেক্সট কিন্তু এটা ছিল না, কন্টেক্সটটা ছিল ভিন্ন। পাকিস্তানিরা বলেছিল উর্দু হবে রাষ্ট্রভাষা, আর আমরা বলেছিলাম বাংলা হবে রাষ্ট্রভাষা। এই রাষ্ট্রভাষার অর্থ হচ্ছে অফিসিয়ালি আপনাকে বাংলা ভাষা অথবা উর্দু ভাষা রাখতে হবে, কিন্তু মুখের ভাষাকে কেড়ে নিতে চায় নাই। আপনি ভারতের দিকে তাকিয়ে দেখেন, ভারতের মানুষ অনেকে হিন্দিতে কথা বলে, অনেকে তামিল ভাষায় কথা বলে, অনেকে ইংলিশে ইংলিশে কথা বলে, অনেকে বাংলায় কথা বলে, কিন্তু রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি তাদের। খেয়াল করে দেখবেন এখানে একইভাবে বলা হয়েছে রাষ্ট্রভাষা হবে উর্দু অথবা বাংলা যে কোনো একটা। কিন্তু কলকাতারা গান লিখেছে এমন করে যে ওরা আমার মুখের ভাষা কাড়ে নিবা চায়, যাতে করে এখানে একটা জাতিগত দ্বন্দ্ব তৈরি হয়, ভাষাগত বিভেদ তৈরি হয়, যুদ্ধ তৈরি হয়, এবং এখান থেকে তারা ফায়দা নিতে পারে গ্রাজুয়ালি আস্তে আস্তে করে। এইভাবে গ্রাজুয়ালি কালচারাল একটা আগ্রাসন আমাদের উপর চালিয়ে যাচ্ছে লম্বা সময় ধরে এই আধিপত্যবাদ ভারতীয় সরকার।
এই আধিপত্যবাদ ভারতের সরকারের বিরুদ্ধে আমাদেরকে জারি রাখতে হবে। তারা পরিকল্পিতভাবে বিগত আওয়ামী লীগ সরকারকে দিয়ে দু হাজার নয় সালে, দু হাজার আট সালে পরিকল্পিতভাবে তারা আমাদের সাতান্ন জন সেনাপতিকে তারা হত্যা করেছিল। শুধু তাই নয়, পরিকল্পিতভাবে এদেশে আলেম ওলামাকে তারা হত্যা করেছে। শাপলা হত্যাকাণ্ডে দু হাজার তেরো সালে অসংখ্য আলেমকে তারা প্ল্যান করে হত্যা করেছে। রাজাকারের নাম দিয়ে, ট্যাগ দিয়ে প্ল্যান করে দেশপ্রেমিক অনেক আলেম ওলামাকে তারা হত্যা করেছে। এই ভারতীয় আধিপত্যবাদ তারা আমাদেরকে গোলাম বানিয়ে রাখতে চায়। এই ভারতীয় আধিপত্যবাদ সম্পর্কে আমাদেরকে তরুণ ছাত্র সমাজকে একতাবদ্ধ থাকতে হবে। এবং চব্বিশে জুলাই অভ্যুত্থানে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে, খুনি হাসিনাকে এই ভারত সরকার সরাসরি সহযোগিতা করেছিল এবং তাদেরকে যাবতীয় সাপোর্ট দিয়েছিল এবং এই হত্যাকাণ্ডকে লিগালাইজ তারা করেছিল। এই জন্য আগামী দিনে ভারত আমাদের জন্য থ্রেট হয়ে দাঁড়িয়েছে। তারা কালচারালি, অর্থনৈতিকভাবে এবং সামগ্রিকভাবে তারা আমাদেরকে ডোমিনেট করতে চায়। এই আগ্রাসনের বিরুদ্ধে এই তরুণ ছাত্র সমাজকে জাগ্রত থাকতে হবে। আপনাদেরকে তাদের বিরুদ্ধে অবশ্য অবশ্যই একটা বড় মানের শক্তিশালী জিহাদ ঘোষণা করতে হবে আপনাদেরকে। সম্মানিত উপস্থিতি, ফোর্থ ইস্যুটি আমি আপনাদের সামনে বলতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা এখানে আছেন, আমি অনুরোধ করব, সরকারি বাংলা কলেজে পড়লেই আপনি খুব ভালো ছাত্র হয়ে যাবেন, মেডিকেলে চান্স পেয়ে যাবেন, অথবা ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবেন, বিষয়টি কিন্তু এমন নয়। পৃথিবীতে মানুষের একজন ভাগ্য নির্ধাতা রয়েছেন, তিনি মানুষের ভাগ্য নির্ধারণ করেন, তিনি হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের আল্লাহ। মনে রাখতে হবে, আপনারা যারা পরীক্ষাতে এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়ে এখানে ভর্তি হতে পেরেছেন, এটা আল্লাহর একান্ত রহমতের বিষয়। এবং আগামী দিনে আপনাদেরকে যে কোনো জায়গায় ভালো করতে হলে আল্লাহর রহমতের প্রয়োজন আছে। এতে অনুরোধ করব, আপনি আপনার জায়গা থেকে একজন গোলাম হিসাবে আল্লাহর, আল্লাহ রব্বুল আলমিনের প্রিয় গোলাম হওয়ার চেষ্টা করবেন, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করবেন। যে যে বান্দার উপরে আল্লাহ রব্বুল আলমিন খুশি থাকে, তার জন্য তার আগামী দিনে যে কোনো কম্পিটিশন ফেস করা সহজ হয়ে যায়। যারা হিন্দু রয়েছেন, আপনারা আপনার স্রষ্টার কাছে প্রার্থনা করবেন। যারা খ্রিস্টান রয়েছেন, আপনারা আপনার স্রষ্টার কাছে প্রার্থনা করবেন। তবুও আপনাদেরকে একজন ভালো আপনার স্রষ্টার গোলাম হতে হবে। যারা গোলাম ভালো হতে পারবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবেন। সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ যে বিষয় আমি বলতে চাই আপনাদের সামনে, সেটি হচ্ছে একজন বিজ্ঞানীর গল্প বলতে চাই আপনাদের সামনে। বিজ্ঞানীর নাম রবার্ট কার্ট। তিনি একদিন একটি পানির গ্লাস নিয়েছেন গবেষণা করার জন্য, এবং একটি ছোট্ট ইঁদুরকে তিনি নিয়েছেন, গিনিপিগকে তিনি হাতে নিয়েছেন। এই ইঁদুরকে, গিনিপিগকে তিনি হাতে নিয়ে প্রথমে গিনিপিগকে কিছু খাওয়া দাওয়া করিয়ে তিনি রেস্ট দিয়েছেন। এরপরে বোতলে তিনি পানির গ্লাসের মধ্যে অর্ধেক পানি নিয়েছেন এবং গিনিপিগকে সেখানে তিনি ছেড়ে দিয়েছেন। তিনি খেয়াল করলেন এই গিনিপিগকে পানির বোতলে দেওয়ার সঙ্গে সঙ্গে কয়েক মিনিটের মধ্যে গিনিপিগটি, কয়েক সেকেন্ডের মধ্যে গিনিপিগটি লাফালাফি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল এবং মাত্র পনেরো থেকে বিশ সেকেন্ডে গিনিপিগটি বারবার ডুবে যাচ্ছে। তখন তিনি তাকে সেটাকে উদ্ধার করলেন এবং তাকে আবার করে তাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, রেস্ট দিলেন। সেই গিনিপিগকে তিনি আবার কয়েক ঘন্টা পরে সে হাফ গ্লাস পানিতে তিনি আবার ছেড়ে দিলেন। সেখানে গিনিপিগটি আবার লাফালাফি করলো কিছুক্ষণ। এবার দেখা গেলো গিনিপিগটি প্রায় পাঁচ থেকে সাত মিনিট তিনি আস্তে করে ভেসে থাকলো। তিনি গিনিপিগকে আবার বোতল থেকে উত্তোলন করলেন গ্লাস থেকে, তিনি আবার নর্মালি রেখে দিলেন, আবার রেস্ট দিলেন, একটু খাওয়া দাওয়া করালেন। আবার কয়েক ঘন্টা পরে গিনিপিগকে তিনি পানির বোতলে আবারও ছেড়ে দিলেন। এবার দেখা গেলো গিনিপিগটি আর বেশি লাফালাফি করছে না, চুপচাপ থাকছে গিনিপিগটি। গিনিপিগটি বুঝতে পেরেছে যে যে ব্যক্তিটি আমাকে বারবার পানি থেকে উদ্ধার করছে সে এবার আমাকে আবারও উদ্ধার করবে। আমার বিপদ আসার সময় যে লোকটি দাঁড়িয়ে আছে আমার পাশে, সেই ব্যক্তিটা আমাকে আবারও রক্ষা করবে। এই জন্য গিনিপিগটি বারবার দেখা গেল টানা ষাট ঘন্টা গিনিপিগটি চুপ করে ভেসেছিল, কোনো নড়ানড়ি করে নাই। তো আপনাকে আপনার জীবনের কনফিডেন্স থাকতে হবে যে আমার একজন স্রষ্টা রয়েছেন, আমার সৃষ্টিকর্তা রয়েছেন, আমার একজন প্রভু রয়েছেন, যিনি আমার সকল বিপদে আমাকে সহযোগিতা করবেন। যদি আপনার আল্লাহর প্রতি, স্রষ্টার প্রতি এমন বিশ্বাস থাকে, তাহলে আপনি জীবনের সব জায়গায় ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। সর্বশেষ একটি উক্তি দিয়ে শেষ করতে চাই। ডক্টর এপিজে আব্দুল কালাম, তিনি একজন ভারতের রাষ্ট্রপতি ছিলেন। তিনি ইন্তেকাল করেছেন, তিনি প্রয়াত হয়েছেন, তিনি মারা গিয়েছেন। উনি যখন জীবিত রাষ্ট্রপতি, ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল, how did you become so great, আপনি ভারতের রাষ্ট্রপতি হলেন কিভাবে? তখন তিনি একটা উত্তর দিয়েছিলেন, how did I become so great, আমি কিভাবে বড় হয়েছি? তিনি উত্তর দিয়েছিলেন, you have to do five works, আপনাকে পাঁচটি কাজ করতে হবে। তিনি প্রথম বলেছিলেন, you must have a dream, তোমার একটি স্বপ্ন থাকতে হবে। তিনি দুই নম্বর বলেছিলেন, you must continuously acquire knowledge, তোমাকে নিয়মিতভাবে জ্ঞান অর্জন করতে হবে। তিনি থার্ড বলেছিলেন, ওয়ার্ক হার্ড, তুমি পরিশ্রম করো। ফোর্থে তিনি বলেছিলেন পার্সিভিরেন্স, অধ্যবসায় হও, লেগে থাকো, ছেড়ে দিও না কখনো। আর পাঁচ নম্বর বলেছিলেন not afraid of problems, জীবনে কোনো সমস্যাকে তুমি ভয় পেও না। তিনি এই কথাগুলো কেন বলেছিলেন তিনি জানেন? কারণ এপিজে আব্দুল কালামের আব্বা ছিলেন স্ল্যাম ডোয়েলার, বস্তিবাসী। তিনি নৌকা দিয়ে নদীতে মাছ ধরতেন। আর এপিজে আব্দুল কালাম আপনাদের মধ্যে এরকম ভালো ড্রেস আপ করে কখনো কলেজে আসতে পারেন নাই, স্কুলে আসতে পারেন নাই। এপিজে আব্দুল কালাম স্যান্ডেল বিহীন ক্লাসে আসতেন। এপিজে আব্দুল কালামের শার্টগুলো কখনো সবগুলো বোতাম খুঁজে পাওয়া যেত না, পরিচ্ছন্ন জামা পাওয়া যেত না, ছেঁড়া জামা পরে ক্লাস করতেন। এই ছেঁড়া জামা পরে ক্লাস করে বস্তিতে থেকে একজন মানুষ ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। শুধু রাষ্ট্রপতি না, তিনি ভারতের মহাকাশে স্যাটেলাইট স্থাপন করেছিলেন। তিনি নিউক্লিয়ার ওয়েপনকে তিনি ভারতে আবিষ্কার করেছিলেন। এরকম একটা মানুষ জীবনের সকল মৌলিক চাহিদা থেকে বঞ্চিত হওয়ার পরেও বঞ্চিত থেকে তিনি ভারতকে একটি জায়গায় নিয়ে এসেছেন, তিনি ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। তা আমি বিশ্বাস করি যদি আপনারা এরকম থিওরি অ্যাপ্লাই করতে পারেন যে জীবনে অনেক বেশি পরিশ্রম করব, জীবনে অনেক অধ্যবসায়ী হব, লেগে থাকবো, জীবনে কোনো সমস্যাকে ভয় পাবো না এবং জ্ঞান অর্জন করব, এই গুণাবলীগুলো যদি আপনি ইনশিওর করতে পারেন তাহলে অনেক সমস্যা থাকা সত্ত্বেও আপনি জীবনে অনেক ভালো কিছু করতে পারবেন।
islami chhatrashibir আপনাদের জন্য প্রত্যেকটি ক্যাম্পাসে প্রস্তুত হয়ে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয় আপনাদেরকে আমরা welcome জানাতে বসে আছি। আপনারা এসএসসি পাশ করবেন, ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরে আপনারা অ্যাডমিশন কোচিংয়ে যাবেন, সেখানে আমরা আছি। islami chhatrashibir অনেকগুলো কোচিং তৈরি করে রেখেছে আপনাদের জন্য। যে কোনো ধরনের অ্যাডমিশন হেল্প লাগলে, মেডিকেলে ভর্তি, ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি, বুয়েটে ভর্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আমাদের অনেকগুলো কোচিং রয়েছে, আপনারা সেখানে আসেন। যদি আপনাদের কোনো সমস্যা ফিল হয়, কোনো হেল্প লাগে, আপনারা সকল হেল্প করতে আমরা প্রস্তুত আছি। যদি আপনারা বাইরের দেশে যেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই বাইরের দেশে যাওয়ার জন্য আমাদের প্রজেক্ট রয়েছে, সেখান থেকে আমরা হেল্প করতে পারবো। islami chhatrashibir শিক্ষার্থীদের নিয়ে এক বড় পরিসরে কাজ করার চিন্তা করছে। সকল সুবিধাগুলো আমরা উন্মুক্ত করে রেখেছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা আসুন, আপনারা আপনাদের জন্য সকল সুবিধাগুলো উন্মুক্ত করে রেখেছি, আপনারা সেগুলো গ্রহণ করে নিয়ে একজন সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হয় বাংলাদেশকে আপনারা এগিয়ে নিয়ে যান, সে প্রত্যাশা ব্যক্ত করছি। এই প্রোগ্রামে আপনারা অনেক কষ্ট করে আমাদের কথাগুলো শুনেছেন, ধৈর্য ধরে লম্বা সময় সময় দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমাদের প্রোগ্রামে আপনারা আবারও আসবেন, সে আহ্বান রেখে সবার জন্য দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সম্মানিত মহতারাম মেহমানকে আমাদের মাঝে যে আমাদের কেরিয়ার কেন্দ্রিক যে কথাগুলো বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তা পালন করার তৌফিক দান করুক। সম্মানিত ভাইয়েরা, আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে। তা আমাদের আজকে প্রোগ্রাম থেকে আমরা যে মেহমানদের কাছ থেকে যে বক্তব্যগুলো শুনেছি, আমরা এই বক্তব্যগুলো আমল করার চেষ্টা করব, বিশেষ করে আমাদের কেরিয়ার কেন্দ্রিক নিয়ে, এবং আমরা কোথায় যেতে চাই এখন থেকে নিজেকে।